নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব রবির সঞ্চার নিয়ে। রবি বর্তমানে অবস্থান করছেন কর্কটে। দেখুন, কর্কট হচ্ছে জলরাশি আর রবি অগ্নিতত্ত্বের গ্রহ, তাই কর্কটে রবি খুব একটা কমফোর্টেবল নয়। রাশিচক্রে একটি প্ল্যানেট যখন খুব একটা কমফোর্টেবল থাকে না, তখন প্রত্যেক রাশির ক্ষেত্রেই কোনো না কোনো নির্দিষ্ট বিষয়ে নানা রকম প্রভাব আসে। আর আজকে আমরা মূলত যে জায়গাটিকে নিয়ে ফোকাস করব, আজকে আমরা মূলত যে জায়গাটিকে নিয়ে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব, যে রবি সূর্য তিনি প্রবেশ করছেন নিজের রাশিতে এবং প্রায় এক বছর পর, বছর পরে সূর্যের ট্রানজিট ইম্প্যাক্ট দেবে অসম্ভব ভালো। দেখুন, প্রত্যেকটি গ্রহ তার নিজের রাশিতে খুব কমফোর্টেবল। আমরা যেমন প্রত্যেকে আমাদের বাড়িতে মোস্টলি কমফোর্টেবল থাকি। হ্যাঁ, বাড়ির বাস্তু সমস্যা, অন্যান্য সমস্যায় কমফোর্ট জোনটা হারিয়ে যায় অনেকের, বাট তারপরেও যে বাড়ি কিন্তু বাড়ি, আপনার নিশ্চিন্তের নিদ্রা আপনার গৃহ আপনাকে প্রোভাইড করতে পারে। তো রবির সিংহ রাশিতে প্রবেশ এবং অগ্নি ত্রিকোণকে অ্যাক্টিভেট করে দেওয়া। কোন কোন রাশিগুলো অগ্নি ত্রিকোণকে রিপ্রেজেন্ট করে? মেষ, সিংহ এবং স্যাগিটেরিয়াস অর্থাৎ ধনু। সুতরাং রবির এই রাশিতে প্রবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইভেন্টকে বহন করে আনছে। মেষ রাশি জাতক জাতিকাদের কথা ভাবুন, তাদের পঞ্চম পতি চতুর্থে ছিল, অ্যাজ এ রেজাল্ট কি হলো? সম্পর্কহানি, সম্পর্কে ডিস্টারবেন্স, নানা রকম ক্ষেত্রে আপনি দেখছেন আপনার সম্পর্কের মানুষটিকে নিয়ে নানা রকম প্রবলেম আসছে, সম্পর্কের মানুষটিকে নিয়ে নানা রকম জটিলতা আসছে, সম্পর্কের মানুষটিকে নিয়ে নানা রকম ঝামেলা আসছে। তার মানে রবির পঞ্চম থেকে চতুর্থে থাকার ফলে যেমন আপনার সম্পর্কে ক্ষতি হয়েছে, আপনার স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রেও ক্ষতি হয়েছে। যে আপনি পড়াশোনা করবেন, আপনি পড়াশোনায় এনহান্স করবেন, আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করবেন। দেখুন, education is important, degree is important, but তার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে what you learn, আপনি কি শিখেছেন, আপনার স্কিল।
আর মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তারা যদিও সর্বদাই বুকিশ নলেজের পরিবর্তে এক্সপিরিয়েন্স বেসড নলেজকে বেশি পছন্দ করে, এক্সপিরিয়েন্স বেসড নলেজকে এনহান্স করার একটা টার্গেট রাখে, বাট now A days আমরা কি দেখতে পাচ্ছি যে না, অনেকটা বিষয় পরিবর্তন হয়ে গিয়েছে। সো এখানে মাথায় রাখতে হবে মেষের পক্ষে মঙ্গলজনক একটি ট্রানজিট। আমি অবশ্যই বলবো কেন মঙ্গল এবং কোন কোন বিষয়ে মঙ্গল। দেখুন, পঞ্চম পতির পঞ্চমে অবস্থান আপনার রিলেশনশিপকে একটা নতুন ভাইবস দিতে পারে, যে আপনার রিলেশনশিপ এতদিন ধরে চলছে, যেটা খুব ডিস্টারবেন্সের মধ্যে রয়েছে, মাঝে ব্রেকআপের মতো সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে, ইউ আর কনফিউজ যে না রিলেশনশিপটা হয়তো আর টেকানো গেল না, রিলেশনশিপটাকে হয়তো আর কন্টিনিউ করা গেল না, এখানে হয়তো সিভিয়ার কিছু প্রবলেম আপনার চলে আসলো, অ্যান্ড you R confuse যে না এবার রিলেশনশিপটিকে নিয়ে কি করব, what to do with that. দেখুন, আমি পার্সোনালি বিশ্বাস করি যে আপনার রিলেশনশিপের ইস্যুস অনেকটা মিটে যাবে। ইভেন যাদের ব্রেকআপ হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, ইভেন যাদের ব্রেকআপ হয়েছে তাদের মধ্যে অনেকের, not every one, because কারণ প্রত্যেকের জন্মছক এক নয়, not every one, but অনেকের দেখবেন হারানো সম্পর্ক ভালো হলো, সম্পর্কের ক্ষেত্রে যে জটিলতা, স্ট্রাগল, ডিস্টারবেন্স, সো কল্ড নানা রকমের issues that you are facing constantly, সেক্ষেত্রে পজিটিভ জায়গা আসলো। অর্থাৎ সম্পর্ক নিয়ে উন্নতি, সম্পর্কের সুযোগ নিয়ে উন্নতি, সম্পর্কের ডেভেলপমেন্টের সম্ভাবনা, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। সম্পর্ক নিয়ে অনেকটাই পজিটিভ দিশা আপনি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। সম্পর্ক নিয়ে অনেকটাই পজিটিভ ভাইবস আপনি কিন্তু অ্যাচিভ করতে পারবেন। তার মানে মোর অর লেস এটা বলা যেতে পারে যে সম্পর্কের উন্নতির সম্ভাবনা রয়েছে। তার মানে মোর অর লেস এটা বলা যেতে পারে যথেষ্ট ডেভেলপমেন্ট করতে পারবেন পারিপার্শ্বিকভাবে। এবং একটা কথা মাথায় রাখবেন, যারা শিল্পী আছেন, মেষের মধ্যে প্রতিভার খামতি নেই। মেষ রাশি আর তার মধ্যে প্রতিভা নেই আমি বিশ্বাস করি, আমি বিশ্বাসই করি না। কারণ মেষের মধ্যে শুধু প্রতিভা নয়, প্রতিভা যেমন থাকে, সেই প্রতিভাকে শো করা, সেই প্রতিভাকে দর্শানোর ক্যাপাসিটি তাদের মধ্যে প্রচুর। সো প্রথমত তাদের মধ্যে প্রতিভার খামতি নেই, আর দ্বিতীয়ত সেই প্রতিভাকে কাজে লাগিয়ে সামথিং নতুন কিছু ক্রিয়েট করার যে দক্ষতা, সেটাও কিন্তু আমরা মেষ রাশির মধ্যে দেখতে পাই। সো এই জায়গাটা ওভারঅল আপনার জন্য ভালো। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতিভার বিকাশ ঘটবে। যারা স্কিল ওরিয়েন্টেড কাজে যুক্ত, যারা ফাইন আর্টসের সাথে যুক্ত, আরও নানা রকম নান্দনিক বিষয়বস্তুগুলির সাথে অ্যাটাচড হয়েছেন, আরও নান্দনিক নানা রকম বিষয়বস্তুগুলির সাথে সংযুক্ত হয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা প্রচুর পরিমাণে বাড়বে। অর্থাৎ তারা অনেকটাই দক্ষ জায়গা তৈরি করতে পারবেন, তারা অনেকটাই সুস্থ স্বাভাবিক প্রভাব তৈরি করতে পারবেন, তারা অনেকটাই পজিটিভ ভাইবস নিয়ে জীবনচক্রে চলতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। আমি মনে করি আপনাদের স্কিল ডেভেলপড হবে। যারা কোনো রকম কাজে আছেন যেখানে আপনি স্টেজ পারফর্ম করেন, আপনি বাচিক শিল্পী, আপনি কথাবাচক, আপনি বিভিন্ন রকমের ম্যাটার যেগুলো হচ্ছে হয়তো থিয়েটার, অ্যাক্টিং ইত্যাদি ম্যাটারে কানেক্টেড, আপনি চিত্রশিল্পী, আপনি সঙ্গীত যন্ত্র পত্র নিয়ে কাজ করেন, সঙ্গীত যন্ত্রাদি বিশেষজ্ঞ, সোকল্ড এই ধরনের ম্যাটারগুলির সাথে যারা যারা অ্যাটাচড আছেন, those who are connected with that only, they can get a great impact or great result. এখানে আপনিও ভালো ফল পাবেন, এখানে আপনিও সুস্থ স্বাভাবিক ফলাফলকে এক্সপেক্ট করতে পারবেন, এখানে আপনিও ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবেন। আর এই বিষয় নিয়ে we don't have any doubt, এই বিষয় নিয়ে আমাদের কোনো রকম সন্দেহ নেই, এই বিষয় নিয়ে আমরা কোনো রকম সন্দেহের অবকাশ প্রকাশ করছি না। অন্তত এই বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকতে পারি, এই বিষয় নিয়ে 100% নিশ্চয়তা রাখা যেতে পারে বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি, আমি অন্ততপক্ষে মনে করি। দেখুন, প্রত্যেকটি বাংলা মাসের সাথে দ্বাদশ আদিত্যের কোনো একজন আদিত্যের কানেকশন আছে। আমরা এই সময়কালে দেখতে পারবো এই যে রাশি সিংহ, মানে সিংহ রাশিতে প্রবেশ করবে রবি, এই সময়টি ইন্দ্র আদিত্যের সাথে কানেক্টেড। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব এই সময় একটি বিশেষ মন্ত্র চ্যান্ট করার জন্য। কি মন্ত্র? ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ, ওম ঘৃণী ইন্দ্র আদিত্য নমঃ। অর্থাৎ এই সময়ে আপনি এই মন্ত্রটি খুব ভালো হয় 108 টাইমস জপ করুন।
রেগুলার বেসিসে জপ করুন, দেখবেন আপনার কিছুটা হলেও মানসিক পজিটিভিটি যেমন বাড়বে, কনফিডেন্স লেভেলটা না অনন্য জায়গায় পৌঁছবে। আর মেষ রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স বেশি, তবে অপরকে দেওয়ার জন্য। নিজের বেলায় মাঝে মাঝে কনফিডেন্স হয় টপ লেভেলে চলে যায়, নয় জিরোতে চলে আসে, সেই গাড়ির দুটো গিয়ারের মতো। যদিও গাড়ির ইউজুয়ালি দুটো গিয়ার হয় না স্বাভাবিকভাবেই, বাট মেষের ক্ষেত্রে অনেকটা এরকম, হয় টপ নয় না। এছাড়াও আমি আপনাদের অনুরোধ করব যে প্রত্যেক সোমবার মহাদেবের রুদ্র অভিষেক করার জন্য, অন্তত তার মাথাতে অন্তত শিবলিঙ্গে জল অর্পণ করার জন্য। তিনি কিন্তু একটা বেল পাতাতেও তুষ্ট, তবে ভক্তি তার কাছে প্রধান। এই সময়ে আপনি জপ করতে পারেন ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়, ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়। এবং এই যে মন্ত্রটি, এটিও আপনি 27 বার অথবা 54 অর্থাৎ 54 বার অথবা 108 অর্থাৎ 108 বার জপ করতে পারেন। দেখুন, রবির ট্রানজিট অত্যন্ত শুভ একটি ট্রানজিট। এই ট্রানজিট বছর পরে আসছে, তাই স্কিল ডেভেলপমেন্ট, এডুকেশন ডেভেলপমেন্ট, নতুন কিছু লার্নিং, নতুন কিছু স্টার্টিং, নতুন কিছু এন্টারপ্রেনারশিপ হয়ে ওঠার চেষ্টা, লড়াই, নতুন কিছু শুরু করার লড়াই, যে না আমাকে এটা করতে হবে, আমাকে এই মার্গে পৌঁছতে হবে, এই যে লড়াই, এটা আমি আপনাকে অনুরোধ করব শুরু করার জন্য। Because I know, I believe যে আপনি এখান থেকে ভালো প্রভাবই পাবেন। অনেক ভালো থাকতে হবে আপনাকে, অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।